আমল থেকে দূরে হলাম? আমল আমার জীবন থেকে কেন ছুটে গেল? কেন আমার জীবনটা, দেহটা আমল শূন্য হয়ে গেল? আমার জন্য তো কঠিন করলেন না। কোরআন তো বলে লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। সহজ। একবার মনে হয় বুঝাইছিলাম যে মানুষ সহি শুদ্ধ পড়ুক, নামাজে কেরাত সহি শুদ্ধ পড়ুক, এটার জন্য আল্লাহ তিনটা ছুরা সবচেয়ে ছোট দিছেন। কি তিনটা সূরা? কেননা তিন রাকাতেই কেরাত পড়তে হয় শুধু বেতেরের ভিতরে, বেতের ছাড়া বাকি যতই শূন্য চার রাকাত পড়ি, প্রথম দুই রাকাতে যেই কেরাত পড়ছি পরের দুই রাকাতও ওই কেরাতই পড়া যায়, কোনো অসুবিধা নেই। কেননা নফল আর সুন্নত এগুলা মাসনা মাসনা দুই রাকাতে কমপ্লিট হয়ে যায়, পরের দুই রাকাত আবার নতুন। এই জন্য তিনটা সূরা দিচ্ছেন সবচেয়ে ছোট, আবার তিনটা সবচেয়ে সহজ। ইন্না আতাইনা ওয়াল আসরি ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ, তিনোটা ছোট এবং সহজ। আপনারা আমার দিকে চায়া দিছেন, সহজ করছেন, আমল সহজ, কোনো কঠিন না। হ্যাঁ, দুনিয়া কঠিন আমি মানি, আমল কঠিন না। দুনিয়া কঠিন, দুনিয়া ইচ্ছা করলেই করা যায় না, দুনিয়ার জন্য মাথার কাম পায়ে জব ফেলতে হয়। এক তো দুনিয়া কঠিন, হুম দুনিয়া এক তো কঠিন, দুনিয়া কঠিন। আবার দ্বিতীয়, দুনিয়ার সাথে কোনো অঙ্গীকার নাই। এই জন্য আল্লাহ বলছেন দুনিয়ার সাথে কোনো অঙ্গীকার নাই। আর দুনিয়া দানিয়া মা নাযারতু ইলাইকি নাযরা শাফকা মা খালাকতু।
আল্লাহ দুনিয়ার দিকে রহমতের দৃষ্টিতে বানানোর পর থেকে আজ পর্যন্ত দেখেন নাই। আমার মনে হয় দুনিয়া দেখতেনই না, যতটুকু দেখেন শুধু আমাদের কারণে দেখেন, আমরা দুনিয়ায় আছি বিদায় দেখেন, নাহলে এটা দেখার জিনিস না। হ্যাঁ, তো যেটা বুঝাইতেছিলাম যে আজকে শোনা আছে, বলা আছে, পড়া আছে, বিদ্যা আছে, বুদ্ধি আছে, সব আছে, আমল নাই, আমল করতে চায় না। আবার এটা জানতেও চায় না যে আমি আমলের থেকে দূরে সরলাম কেন, যার কারণেই তো আমার জীবন আছে, স্বাদ নাই, আসবাব আছে, স্বাদের আসবাব আছে, স্বাদ নাই, মজা নাই, কোনো জিনিসই মজা নেই। বর্তমানে যেরকম পদ্মার ইলিশে গ্রান নাই, হুম গ্রান খামাখা খাইতে যায়, মাওয়া যায় খাইতে, শুধু খামাখা, কোনো গ্রান সেরান নাই। রাত্রে চলেন না তো কোত্থেকে বুঝবেন? দুইটা তিনটার সময় আইসেন, দেখবেন মাওয়ার থেকে ইলিশ খায়া কেমনে আইতেছে। হুম গাড়ি চালানের, মোটর সাইকেল চালানের বাপ দেখলেই বোঝা যায় ইলিশ খায়া তাজা হয়ে গেছে। হ্যাঁ, আমি আজকে রাত্রেই আসছি। বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন সবচেয়ে জমজমাট থাকে। আমি আজকে রাত্রেই আসছি যশোর থেকে, দেখতেছিলাম যেইভাবে আসতেছে, চালাইতেছে, হুম মরণেরও ভয় নাই যে হাইওয়েতে চালাইতেছি। মাঝে মাঝে অ্যাক্সিডেন্টও হয় না, হয় না, তারপরও হুঁশ নাই। ইলিশ খাইছে না, গ্রান নাই, ইলিশ মাছও স্বাদ নাই। দেশি ডিম বলে, এখন দেশি ডিম যে বাজে ও খবর পায় না যে ডিম বাজলাম না কি বাজলাম, স্বাদ নাই। খামাখা এই যুবকরা ফাস্টফুড খায়। আগের ফাস্টফুডে যেই মজা ছিল এখন মজা নাই। হুম হ্যাঁ, পিজা আমাকে চিনাইতে হবে না, আমি দুনিয়ায় বহুত পিজা দেখছি, কিন্তু এখন আগের যে স্বাদ ছিল বিশ বছর আগে, ওই স্বাদ এখন নাই। কারণ কারণ আছে, কারণ আছে, এটাই তো সত্য। আল্লাহ তো এটাই বলছে, আমার থেকে দূরে থেকে তুমি শান্তিতে থাকবে। হম, আল্লাহর থেকে দূরে যে আপনি শান্তিতে থাকবেন, আর আল্লাহ আপনাকে আমাকে চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ করবে, লালন পালন করবে, সুরক্ষা দিবে, হেফাজত করবে, চোখে চোখে রাখবে। আর আপনি আল্লাহর থেকে দূরে সরে যাবেন আর আল্লাহ আপনাকে সুখ দিবে, এটা তো বলেই দিছে, আগেই বলে দিছে, লাউসাল্লিত আলাইকা দুনিয়া, দুনিয়া তোর উপরে চাপায় দিমু, তারকুসু কামা ইয়ারকুসুল ওয়াহশিয়্যু ফিল বাররিয়া, জঙ্গলে যেরকম প্রাণীগুলা ছুটতে থাকে তোকে এরকম ছুটামু। আর যদি আমাদের কাছে হইলি তো তোকে পাখির মতো পালমু, পাখির মতো। তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, তুই যেদিক দিয়ে যাবি তোর পেট ভরা রাখমু। হ্যাঁ, তোর পেট ভরা থাকবে, তোকে পাখির মতো পালবো, তোর সব প্রয়োজন মিটায় দিব, সব মিটা যাবে, কোনোটা মিঠা ছাড়া থাকবে না, সব পূরণ করে দিব, কোনোটার ভিতরে শূন্যতা রাখবো না। শূন্যতা যদি কেউ পয়দাও করতে চায় তো ওরে সরায় দিব, তারপরও শূন্য হইতে দিব না। আজকে আমরা আল্লাহর থেকে দূরে, মুসলমান আল্লাহর থেকে দূরে, উম্মতে মুহাম্মাদি আল্লাহর থেকে দূরে সরে গেছে। কি কারণ ওটাই বলতেছিলাম, দুটা বলা হয়েছিল, তৃতীয়টা বলছিলাম, ওটাই পুরা করতে চাইতেছি। শয়তান আমাদেরকে দূরে সরায় দিছে, সরায় দিছে। যে পাইছে সে কয় আরো পাইতে চাই, সারা দুনিয়ার মালিক একা হইতে চায়। যে পাইছে আর প্রয়োজন নাই, তারপরও ভাবে ঢাকা শহরটা যদি একা আমার হইতো আর সবাই আমার বারাটিয়া হইতো। হাসার বিষয় না, যে পাইছে ওইটাই চায়, আরো চাই। আর যে পায় নাই ও সারাদিন দৌড়াইতেছে পাওয়ার লেগা।
কিন্তু কোরআনও বলে হতে পারে কাসারাবিন ইয়াহসাবুজ জামআনু মাআ, হ্যাঁ হতে পারে মরুভূমিতে পানি মনে করে যেরকম ছুটতে থাকে, যখন বালুর কণার উপরে সূর্যের প্রখর আলো পড়তে থাকে তখন বালুর কণাগুলা এরকম ভাবে মনে হয় যে ঢেউ খেলতেছে, তো পানি মনে করে ছুটতে থাকে, এক সময় পিপাসায় কাতর হয়ে পড়া যায় আর ওইখানেই মৌত হয়ে যায়। তো যারা পায় নাই, আমরা পাই নাই, আমরা দৌড়াইতেছি পাওয়ার লেগা। হতে পারে মৌত এসা যাবে, আদুবের মতো পিপাস হবে না, পাবে না। আর পাওয়ার সুযোগ এই জন্য নাই, আর দুনিয়া বিত্তাকাদ্দুর, এইখানে লেখা থাকলে পাবে, যার লেখা নাই সে পাবে না। হ্যাঁ, দুনিয়া লেখা থাকলে মিলে, নাইলে মিলে না, চেষ্টা যতই করুক। তো আল্লাহর থেকে আমাদেরকে দূরে সরায় দিছে শয়তান। দ্বিতীয় চাকচিক্যের স্বাদ, আশা, চাকচিক্য চাই, উন্নতি চাই, উন্নতি, উন্নত মানের চাই, ব্র্যান্ডের চাই, এ কোয়ালিটির চাই। আমাদেরকে আল্লাহর থেকে সরায়া দিছে। তৃতীয় আল্লাহর থেকে যেই জিনিস আমাদেরকে সরায়া দিছে, এটাই চলতেছিল সোহবতু সু, খারাপ লোকের সঙ্গ, খারাপ লোকের সঙ্গ। হ্যাঁ, সময় কাটে না বিদায়, সময় কাটানোর জন্য তাসের সঙ্গ নিছে। কিসের? যদি জিজ্ঞেস করি কা তাস খেলেন কেন, কয় সময় কাটাই। রোজার দিন বসে তাস খেলতেছে, জিজ্ঞেস করলে কয় সময় কাটাই। সময় তো তসবির সাথেও কাটানো যেত না, যেত না। সময় তো মসজিদে বসেও কাটানো যেত, সময় তো কোনো আল্লাহওয়ালার কাছে বসেও কাটানো যেত, সময় তো কোনো আলেম ওলামার সোহবতেও কাটানো যেত। আর যদি তাও না যেত তাহলে তো কিতাবে একটা কথা লেখা আছে, হ্যাঁ, ঘুমায় যাও, কলম তোমার বিরুদ্ধে যাবে না, ঘুমায় যাও। হ্যাঁ হ্যাঁ, এটাই লেখা আছে। তারপরও যদি না কাটে তাহলে ঘুমায় যাও, তারপরও খারাপ সঙ্গে যায় না। হুম, খারাপ সঙ্গ না, নাইলে এই প্রবাদ বাক্য আসতো না, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে। হ্যাঁ, মনে হয় এটি মনে টনে নাই আপনাকে, ঠিক না? জানেন এগুলা? কোরআনও বলছিল কুনু মা সাদিকিন, সৎ সঙ্গে থাকো। কোন সঙ্গ মিলে নাই, ঘুমায় যাও, ঘুমটাকে সঙ্গ বানায় নাও, ঘুমটাকে সঙ্গ বানায় নাও, ঘুমটাকে সঙ্গ বানাও, ঘুমায় যাও, কলম তোমার বিরুদ্ধে যাবে না। তো অসৎ সঙ্গ সময় কাটাইতেছে টেলিভিশন দেখা। আর এখন তো সবচেয়ে বড় অসৎ সঙ্গ সবার জেবে জেবে আছে, আমার জেবেও আছে। এই যে সবচেয়ে বড় অসৎ সঙ্গ আমার জেবেও আছে, কিন্তু আমারটাও বাঁচা নাই। সবচেয়ে বড় অসৎ সঙ্গ মানুষকে আল্লাহর থেকে দূরে করে দেয়। আজকে আল্লাহর থেকে দূরে আমরা, এই জন্য জীবনের স্বাদ নাই, মজা নাই, মজা নাই, স্বাদ নাই, মজা নাই, স্বাদ নাই, সুখ নাই, শান্তি নাই, জোর নাই, মিল নাই, মহব্বত নাই, সহযোগিতা নাই, সহানুভূতি নাই, কিচ্ছু নাই। তো আল্লাহর থেকে দূরে করার তৃতীয় জিনিস হলো অসৎ সঙ্গ। আরবিতে বলে সোহবাতু সু, খারাপ লোকের সঙ্গ। ওইখান থেকেই প্রবাদ বাক্য বাইর করছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সোহবত বলো না, সোহবত মানুষকে দূরে, আল্লাহর থেকে দূরে সরায় দেয়। আবার সোহবত মানুষকে আল্লাহর কাছে করে দেয়। সৎ সঙ্গ যখন হবে তো কাছে করে দিবে। হুম, তখন দুইজন তিনজন চারজন বসবে, গীবত গীবতের ঘ্রাণ আসলেই থামায়া দিবে, না এটা গীবত হবে, করা যাবে না। তখন আর মজলিসে গীবত হবে না, আলতু ফালতু আলোচনা হবে না। আরে বোঝা যাবে তো কালকে, আজকে আর কি বুঝবো। এই জন্য এক হাদিসে আছে, অনেকবার শুনাইছিলাম, এখনো শুনাইয়া দিই। জান্নাতে এক সময় সুমধুর আওয়াজ উঠবে, মুসিকির আওয়াজ, মন হরণকারী, মন মুগ্ধকর। তো জান্নাতি বাহির হইয়া নিজের জান্নাতে জিজ্ঞাসা করবে যে এই সুমধুর আওয়াজ কোত্থেকে? তো বলবে আপনার থেকে উপর পজিশনের জান্নাত থেকে। বলছে কোনো প্রোগ্রাম হইতেছে? বলছে না, স্বামী স্ত্রী খাটে বৈশা পাশ পরিবর্তন করতেছে, ডান কাত থেকে বাম কাত হইতেছে, বাম কাত থেকে ডান কাত হইতেছে। হুম, কি খাটের থেকেই আওয়াজ বাহির হইতেছে। তো বলছে এত বড় মর্যাদা পেল কি করা? কয় জাদা বিকা সুবহানাল্লাহ মাররাতান ওয়াহিদা, দুনিয়ায় তোমার থেকে একবার সুবহানাল্লাহ বেশি পড়ছে। যার একবার সুবহানাল্লাহ বেশি হবে ও আপনার থেকে আমার থেকে অনেক উপর পজিশনে থাকবে। ওইখানে পজিশনের পার্থক্য হবে আমল দ্বারা, সত্য এটাই। তো সৎ অসৎ সঙ্গ মানুষকে আল্লাহ থেকে দূরে করে। আজকে দেখবেন বেশিরভাগ যুবকদেরকে দেখবেন, যুবক সন্তানরা যে বিগড়ায় শুধু খারাপ সঙ্গের কারণে। আর সবচেয়ে বড় খারাপ সঙ্গ তো একটু আগে দেখাইলাম, এক সময় ছিল টেলিভিশন, এখন আর টেলিভিশন দরকার হয় না। এখন তো বিটিভি বৎসরে কেউ একবার দেখে কিনা সন্দেহ আছে, নাইলে কেন পত্রিকা আসতো জীবনটা বিটিভি হয়ে গেছে, কেউ দেখে না, কেউ তাকায়া দেখে না। এখন তো টেলিভিশন দেখে না, এখন সবার হাতে হাতে হুম অসৎ সঙ্গ। মেরে দোস্ত, ভালো মতে বোঝেন, কাজে দিবে। যতক্ষণ রূহ কণ্ঠনালীতে না আসলো আল্লাহ আমাদের অপেক্ষায় থাকবেন। এটা আল্লাহর ঘোষণা, হাত্তা ইউগারগির ইন্নাল্লাহ ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির, তাওবাতাল আবদি হাত্তা ইউগারগির। কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ আমাদের অপেক্ষা করবেন। এটা আল্লাহর অঙ্গীকার, আল্লাহ অপেক্ষা করবে আমি ফিরি কিনা, আমি তওবা করি কিনা, আমি আল্লাহর কাছে হই কিনা, আমি আল্লাহকে পাইতে চাই কিনা, সঙ্গে নিতে চাই কিনা, বন্ধু বানাইতে চাই কিনা। এটাও ভালো মতে বুঝে রাখেন, সব আল্লাহর কাছে। কার কাছে? কার কাছে? সব আল্লাহর কাছে। আমাদের কাছে কিচ্ছু নাই। ওইখান থেকে আসে তো মিলে, না আসলে মিলে না। সত্য এটাই। এই জন্য আল্লাহকে থেকে দূরে সরায় খারাপ সঙ্গ। এই জন্য হুকুম দিছেন কুনু মা সাদিকিন। আবার এটাও বলে দিছেন, যার সঙ্গ তোমার হবে তার সাথেই কিয়ামতের দিন উঠবে। এই জন্য সাহাবী বড় হাসতেছিলেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, এত হাসস কেন? আমার তো আখেরাতের চিন্তায় হাসি শেষ হয়ে গেছে। সাইয়াবাতনি নাবা, সূরা নাবা আমাকে বুড়া করে দিছে। আম্মা ইয়াতাসালুন আনিন নাবাইল আযীম, কিয়ামতের দৃশ্য, কিয়ামতের অবস্থা আমাকে বুড়া করে দিছে। তুই হাসিস কেন? কয় আমার কোনো চিন্তা নাই। এই খবর তোকে দিল কে? বলে একটু আগেই তো আপনি শুনাইলেন, আলমার উমামান আহাব্বা, যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন তার সাথে থাকবে। আমি তো আপনাকে ভালোবাসি জানের চেয়েও বেশি। আপনার সাথে যখন কিয়ামতের দিন থাকবো তো আমার চিন্তা কি? এই জন্য আমি হাসি। আসেন, নেক লোকের সোহবত নেন, নেক লোকের সাথে থাকেন, নেক পরিবেশ তালাশ করেন। মসজিদের পরিবেশ নেকের পরিবেশ। সময় কাটে না, মসজিদে এসে ঘুমায় থাকেন।
মসজিদে ঘুমানো নিষেধ না, নিষেধ যদি হতো তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করে ঘুমাইলেন? ওনার একটা কুনিয়াত আছে, নাম আছে আবু তোরাব, মাটির বাবা। উনি মসজিদে ঘুমায়াছিলেন, শরীরে মাটি লেগে গেছিল। আল্লাহর রসুল ডাকতেছেন ঘুমের থেকে, কুমিয়া আবা তোরাব, ও মাটির বাবা ওঠ। এই নামটা ওনার খুব প্রসিদ্ধ। উনি এটাকে পছন্দ করে জীবনভর রাখছেন। আবু তোরাব মসজিদে ঘুমায় থাকেন, আলেম ওলামার কাছে যে বসে থাকেন, আল্লাহওয়ালাদের কাছে বসে থাকেন, তসবিকে সঙ্গী বানান, তেলাওয়াতকে সঙ্গী বানান। কি? তেলাওয়াতকে সঙ্গী বানান। তেলাওয়াত করতে পারেন না, সূরা ইখলাস পড়তে থাকেন, তিনবার পড়েন আর এক খতম লিখতে থাকেন। তিনবার পড়েই লিখবেন এক খতম, দুইবার ছয়বার পড়া লিখবেন দুই খতম, নয়বার পড়া লিখবেন তিন খতম, বারো বার পড়া লিখবেন চার খতম। ডেলি তিনশো বার পড়লে একশো খতম। যে তিনশো বার পড়ে আর অভ্যস্ত, ওয়াদা আছে তাকে জান্নাত দেখায়া তারপরে উঠাবে। জীবনের মজা পাবেন, নাইলে মজা পাবেন না। স্বাদ পাবো না, মজা পাবো না, আজকে স্বাদ পাই না, মজা পাই না। ঘরের পরিবেশ নাই, ঘরে এগুলো আলোচনাই হয় না, আমার ঘরেও হয় না, আপনার ঘরেও হয় না, আমলের আলোচনাই হয় না। এই জন্য আল্লাহর থেকে দূরে করে খারাপ সঙ্গ, আর আল্লাহর থেকে কাছে করে নেক সঙ্গ। নেককারের যখন সঙ্গ নিবে, নেক পরিবেশ আল্লাহর থেকে কাছে করে, আল্লাহর কাছে করে নেক পরিবেশ, মসজিদ নেক পরিবেশ, মাদ্রাসা নেক পরিবেশ, আল্লাহর রাস্তা নেক পরিবেশ, এরকম নেকের পরিবেশ আছে। ওইখানে গেলে আপনাকে আল্লাহর কাছে করবে। হ্যাঁ, কয় না আমাদের এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, গলির মাথায় গেলে পাওয়া যায়।
ঠিক নেক সোহবতে যাবেন তো আপনার নেটওয়ার্ক ঠিক থাকবে, আল্লাহর সাথে নেটওয়ার্ক পাবেন, নেটওয়ার্ক ঠিক হবে। তো নেক পরিবেশ তালাশ করা। এই জন্য ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন, সাহাবা আইনা কাদাও হায়াতাহুম। ছোট উনি লেখছেন সাহাবারা জীবন কোথায় কাটাইতেন। তারপরে উনি ওটার অ্যান্সার দিছেন। ওটার ভিতরে একটা আছে ন্যাক পরিবেশে, ন্যাক সোহবতে। বহু দূরে বাইকে চলে যাও, ন্যাক সোহবতের ভিতরে ন্যাক সোহবত তালাশ করো, তাইলে নেটওয়ার্ক পাওয়া যাবে, আল্লাহর কাছে হবে। তখন দেখবেন না খাইয়েও মজা যা পাবে, না খাওয়ারও একটা মজা আছে। রোজা যারা থাকে, এই জন্যই তো হাদিসে আছে লিসাইমি ফারহাতান, রোজাদার দুটা মজা পাবে। একটা মজা তো দুনিয়ায় পায়, ইন্দা ইফতারিহি, যখন ইফতার করে তখন খুব মজা লাগে, ঠিক না? মনে চায় মুট কইরা খামু কি, পুরা প্লেটটা ভিতরে ঢুকায় দিতে পারলে মনে হয় ভালো হইতো, কষ্টের থেকে বেঁচে যেতাম, এক লোকমা এক লোকমা করে খাইতে হইতেছে, ঠিক না? হ্যাঁ, ইফতারের সময় রোজাদার খুব মজা পায়। আর আরেকটা পাবে ইন্দা লিকা রাব্বিহি, যেদিন আল্লাহর সাথে দেখা হবে, ওই দিন আল্লাহ হয়তো বলবে রোজা থেকে অনেক কষ্ট করছিলা, তাই না? অনেক কষ্ট হয়েছিল, ঠিক না? কেননা গরমের রোজা অনেক কষ্ট হয়েছিল, তাই না? চলো আজকে তোমাদেরকে দিব রোজার বিনিময়ে। হ্যাঁ, তখন যখন আল্লাহ খাওয়াবে, আল্লাহ দিবে, তখন খুশিতে মন ভরা যাবে, খুশি আর খুশি। এই জন্য আসেন মেরে দোস্ত, শুধু শুনলে হবে না, শুধু বললে হবে না, আমল জিন্দেগিতে থাকতে হবে। তাইলেই মজা, তাইলেই স্বাদ, তাইলেই সুখ, তাইলেই শান্তি, তাইলেই জোর, তাইলেই মিল, তাইলেই মহব্বত, তাইলেই সহযোগিতা, তাইলেই সিম্পিতি, সহানুভূতি।
সব কিছু জীবনে হবে। আজকে আমল থেকে দূরে, এই জন্য জীবন আছে আর কিচ্ছু নাই। এখন জীবনটাও যেন আমারটা আমার কাছে বোঝা হয়ে গেছে, বোঝা। জীবনটাও মাঝে মাঝে বোঝা মনে হয়। হুম, আর এটা আল্লাহর থেকে দূর হওয়ার কারণে। আর আল্লাহর থেকে দূরে হয়ে গেছি এই কারণগুলোর কারণে। আরো কারণ আছে।